নমস্কার সুধী দর্শক বন্ধু, আজকাল FRP ট্যাঙ্কে বা cement tank বা অ্যাকোয়ারিয়ামে মাছ চাষ খুব প্রচলিত। বিশেষ করে বায়োফ্লক কালচার করে মাছ চাষ, মাছের লার্ভা কালচার ও প্ল্যাঙ্কটন কালচার। অনেকে আবার নিজের ঘর সংলগ্ন বাড়িতে মাটি খুঁড়ে ছোটোখাটো চৌবাচ্চা করে প্লাস্টিক সিট বিছিয়ে শিঙি মাগুর কই চাষ করছেন বা করতে উদ্যোগী হয়েছেন। প্রধানত গোল ও চৌকো ট্যাঙ্ক ব্যবহৃত হয়। চৌকো ট্যাঙ্ক আয়তাকার বা বর্গাকার হয়। এই সব ট্যাঙ্কের ক্ষেত্রফল, আয়তন এবং ট্যাঙ্কে জল কত লিটার রাখছেন জানা প্রয়োজন নিজস্ব কাজের বা গবেষণার কাজের সুবিধার জন্য। এই ভিডিওতে পরিষ্কার করে তা বোঝানোর চেষ্টা করেছি। যাদের কাছে বিষয়টি অজানা, আশা করছি তারা উপকৃত হবেন। তাই আজকের ভিডিও মাছচাষে গোল ও চৌকো ট্যাঙ্কে কত লিটার জল আছে মাপার উপায়। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। এখন আসছি গোলাকার FRP বা cement tank. এই সব ট্যাঙ্কের তলদেশ সমতল থাকে, অর্থাৎ মেঝে থেকে জলের লেভেল পর্যন্ত উচ্চতা সব জায়গাতেই সমান, আবার মেঝে থেকে ট্যাঙ্কের কিনারা পর্যন্ত উচ্চতা সর্বত্রই সমান। এরপর ব্যাস মাপতে হবে। ব্যাস, ট্যাঙ্কের উচ্চতা ও জলের উচ্চতা সেন্টিমিটারে মাপুন। ব্যাস কিভাবে মাপবেন? প্রথমে টেপের একটা প্রান্ত ট্যাঙ্কের দেয়ালের ভিতরের দিকে যে কোনো এক জায়গায় ধরে থাকুন একজন, অন্যজন টেপ টেনে নিয়ে যান ট্যাঙ্কের অপর প্রান্তে। আন্দাজ মতো মাঝামাঝি জায়গায় লাগিয়ে কত সেন্টিমিটার একবার দেখে নিন। তারপর টেপ ডান দিক বাঁ দিক সরিয়ে দেখে নিন কখন সব থেকে বেশি মাপটা হচ্ছে, সেইটাই হবে ট্যাঙ্কের ব্যাস। কারণ ব্যাস কেন্দ্রবিন্দু ভেদ করে যায়, সেই জন্য এটাই হয় সবচাইতে দীর্ঘতম। উদাহরণ দিয়ে এখানে বোঝানো হয়েছে। এখানে দেখুন ডান দিক বা বাঁ দিক সরালে পরে সেটা হবে একশো উনপঞ্চাশ দশমিক নয় সেন্টিমিটার। এখানে দেখুন একশো পঞ্চাশ সেন্টিমিটারটাই হায়েস্ট, সুতরাং এইটাই হবে ব্যাস। ব্যাস হবে একশো পঞ্চাশ সেন্টিমিটার। এবার যে মাপটা আপনি লিখে রেখেছেন সেটা হলো সেন্টিমিটারের মাপ, সুতরাং এই সেন্টিমিটারকে একশো দিয়ে ভাগ করে মিটারে পরিবর্তন করুন। সুতরাং ব্যাস হবে দেড় মিটার, ট্যাঙ্কের উচ্চতা হবে ওয়ান পয়েন্ট টু মিটার, ট্যাঙ্কের জলের উচ্চতা হবে এক মিটার। এগুলো সবই উদাহরণ।
এবার গোলাকার ট্যাঙ্কের ক্ষেত্রফল বার করুন। ক্ষেত্রফলের ফর্মুলা হলো পাই আর স্কোয়ার। পাইয়ের মান তিন দশমিক এক চার আর আর হলো রেডিয়াস বা ব্যাসার্ধ। আমরা জানি ব্যাস হচ্ছে দেড় মিটার, সুতরাং ব্যাসার্ধ হলো দেড় ডিভাইডেড বাই দুই সমান দশমিক সাত পাঁচ মিটার। সুতরাং এই মানটা হবে এক দশমিক সাত ছয় ছয় বর্গমিটার ক্ষেত্রফল। তাহলে গোলাকার ট্যাঙ্কের আয়তন কত? ট্যাঙ্কের ক্ষেত্রফল গণিত ট্যাঙ্কের উচ্চতা, সুতরাং এটা হবে দুই দশমিক দুই ঘনমিটার, এখানে পরিষ্কার বোঝানো হয়েছে। এবার গোলাকার ট্যাঙ্কের জলের আয়তন কত? এটা হবে ট্যাঙ্কের ক্ষেত্রফল গণিত ট্যাঙ্কের জলের উচ্চতা, সুতরাং এক দশমিক সাত ছয় ছয় বর্গমিটার গণিত এক মিটার, সুতরাং এক দশমিক সাত ছয় ছয় ঘনমিটার। তাহলে ওই ট্যাঙ্কে কত লিটার জল আছে? আমরা জানি এক ঘনমিটারে থাকে এক হাজার লিটার জল, সুতরাং এক দশমিক সাত ছয় ছয় ঘনমিটারে থাকবে এক দশমিক সাত ছয় ছয় গণিত এক হাজার সমান সতেরোশো ছেষট্টি লিটার জল। এবার আসছি আয়তাকার বা বর্গাকার FRP বা cement tank বা অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে কী হবে। এখানে চওড়া, লম্বা, ট্যাঙ্কের উচ্চতা ও জলের উচ্চতা একইভাবে সেন্টিমিটারে মেপে নিন। এখানেও একইভাবে সেন্টিমিটারকে একশো দিয়ে ভাগ করে মিটারে পরিবর্তন করুন, তাহলে হবে লম্বা এক দশমিক পাঁচ মিটার, চওড়া এক মিটার, ট্যাঙ্কের উচ্চতা এক দশমিক দুই মিটার ও ট্যাঙ্কের জলের উচ্চতা এক মিটার। এসবই উদাহরণ। এবার আয়তাকার বা বর্গাকার ট্যাঙ্কের ক্ষেত্রফল বের করুন। এটা খুবই সোজা, অবশ্য জানা থাকলে সবই সোজা। হ্যাঁ, প্রথমে ক্ষেত্রফলটা কীভাবে বের করবেন না, লম্বা গণিত চওড়া। এখানে লম্বা এক দশমিক পাঁচ মিটার, চওড়া এক মিটার, সুতরাং ক্ষেত্রফল হবে এক দশমিক পাঁচ বর্গমিটার। আয়তকার বা বর্গাকার ট্যাঙ্কের আয়তন কী হবে না, ট্যাঙ্কের ক্ষেত্রফলের সঙ্গে ট্যাঙ্কের উচ্চতা গুণ করলেই হবে। এখানে ট্যাঙ্কের ক্ষেত্রফল হচ্ছে এক দশমিক পাঁচ বর্গমিটার, তার সঙ্গে এক দশমিক দুই মিটার উচ্চতা গুণ করলে অর্থাৎ এক দশমিক আট ঘনমিটার হবে ট্যাঙ্কের আয়তন। এবার আয়তাকার বা বর্গাকার ট্যাঙ্কের জলের আয়তন কত? এখানে হবে ট্যাঙ্কের ক্ষেত্রফলের সঙ্গে ট্যাঙ্কের জলের উচ্চতা গুণ করলেই হবে, সেটা হবে জলের আয়তন, অর্থাৎ এক দশমিক পাঁচ ঘনমিটার।
তাহলে ওই ট্যাঙ্কে জল কত লিটার আছে? এক ঘনমিটারে থাকে এক হাজার লিটার জল, সুতরাং এক দশমিক পাঁচ ঘনমিটারে থাকবে এক দশমিক পাঁচ গুণিত এক হাজার সমান পনেরোশো লিটার জল।